যদি কোনো পুত্র, যদি কোনো ব্যক্তি পূর্বজন্মে আপনার কাছে ঋণী থাকেন, পরজন্মে আপনার ঋণ শোধ করার প্রয়াসে তিনি আপনার গৃহে এসে জন্ম নেবেন। যখন আপনার ঋণ শোধ হয়ে যাবে তখন তিনি আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবেন। কারো কাছে ঋণী থাকা যাবে না। অনেক পুত্র আছেন পিতামাতাকে অনেক জ্বালাতন করেন, আছে না? পিতামাতার কথা শোনেন না, পিতামাতার কথা শুনতেই পারেন না। বাইরে গেলে খুব ভালো, ঘরে আসলে মাথাটা গরম হয়ে যায়। এরা শত্রু পুত্র। যদি পূর্বজন্মে কেউ আপনার শত্রু থেকে থাকে, যদি কোনো পাপ থেকে থাকে আপনার, ওই পাপ খণ্ডনের জন্য পরবর্তী জন্মে ভগবান আপনাকে এমন একটা পুত্র দিবে যে পুত্র প্রতিনিয়ত আপনাকে জ্বালাতন করবে। সেই জ্বালাতনের যন্ত্রণা আপনার সহ্য করতে করতে ওই পাপ আপনার ক্ষয় হবে। এটা আপনার পূর্বজন্মের স্বীকৃতি। অনেক পুত্র আছে ভাবুক পুত্র, উদাসী পুত্র, এই যে এরা। সেদিন দেখলাম মাকে নিয়ে মুন্সিগঞ্জ যাচ্ছেন ভক্ত সঙ্গে। এরা হচ্ছে উদাসী পুত্র, এ যারা বসে আছেন। কেন জানেন? এই পুত্ররা যদি কৃষ্ণ নাম শোনেন, হরি নাম শোনেন, এদের মন আর ঘরে বেঁধে রাখা যায় না। এরা নিতাই নিতাই বলতে ভালোবাসেন, এরা গৌর গৌর বলতে ভালোবাসেন। এরা স্যান্ডউইচ, পিৎজা, বার্গার খাইতে খেতে চায় না, এরা গোবিন্দের প্রসাদ খেতে চায়। দেখবেন অনেক সন্তান নিরামিষ খেতে চায় পিতামাতা না করে, কিন্তু তারপরও নিরামিষ খায়, চলে যায়। তিলক পরিধান করতে ভালোবাসে, গীতা পাঠ করতে ভালোবাসে। এরা উদাসী পুত্র। এদের পূর্বজন্মের স্বীকৃতি আছে বিধায় এরা ভগবানের সমস্ত কিছু তারা ভগবানের চরণে নিবেদন করেছেন। এরকম পুত্র আমাদের শাস্ত্রে আছে। আর এরকম পুত্র কেন আসে মা? অনেকে বলেন প্রভুটা আশীর্বাদ করুন, আমার জন্য কৃষ্ণ ভক্ত সন্তান হয়। তা কেন কৃষ্ণ ভক্ত সন্তান আসে না মা? কৃষ্ণ ভক্ত সন্তান আসার পর তা আমরাই বন্ধ করে দিচ্ছি। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে, যেমন আমাদের এলাকায় সন্তান গর্ভে আসলে আমরা একটা অনুষ্ঠান করি না, সাত মাসে নয় মাসে কি বলি আমরা? সাত ভক্ষণ বা সাত অমৃত। শাস্ত্রে দশবিধ সংস্কারের কথা বলা আছে, আছে না? গর্ভাধান, পুংসবন, সীমন্তোন্নয়ন, চূড়াকরণ, বিবাহ আছে কিনা? অন্নপ্রাশন, উপনয়ন। তার মধ্যে একটি হচ্ছে এই যে আমরা সাত অমৃত সাত ভক্ষণ করি সেইটা।
ওই দিন সন্তান আনুষ্ঠানিকভাবে আপনার কাছ থেকে খাবার গ্রহণ করে। শাস্ত্র কি বললেন? শাস্ত্র বললেন মায়েদের বাবাদের কর্তব্য হচ্ছে ওই দিন নিরামিষ ভগবানের নিবেদিত প্রসাদ, সাত্ত্বিক প্রসাদ, সাত্ত্বিক আহার আর কি, ভগবানের নিবেদিত প্রসাদ ভগবানকে নিবেদন করে মায়ের গ্রহণ করতে হয়। এবং সে গ্রহণের সাথে সাথে সন্তান গর্ভ অবস্থায় থাকতে প্রথম দিন ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করে। আর ভগবানের কৃপার ফলে ওই সন্তানের মধ্যে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ কৃপা জাগ্রত হয়। আমরা কি করি? আমরা তা করি না। আমরা সেদিন এমন কিছু খাবারের আয়োজন করি।